আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা আমাদের কাছ থেকে বেবি নেওয়ার জন্য নক দিচ্ছেন। এই ভিডিওর মধ্যে আমাদের বাসার সবচেয়ে সুন্দর যে পেয়ারটা, আমাদের লফটের সুন্দর যে পেয়ারটা, সেই পেয়ারটা দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা দুইটা বেবি দিয়েছে। এখন এদের লাইন কি এই ভিডিওর মধ্যে আমি আপনাদের জানানোর চেষ্টা করব, পেডিগ্রি সহকারে দেখাবো ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডস, স্ক্রিনে যেই পেডিগ্রিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নরের পেডিগ্রি। নরের পিছনে রয়েছে অলিম্পাইড 003। নরের বাবা এবং মায়ের পিছনে অসংখ্য রেজাল্ট রয়েছে, অসংখ্য রেজাল্টের অধিকারী আলহামদুলিল্লাহ। এখন যে পেডিগ্রিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদির পেডিগ্রি। আলহামদুলিল্লাহ মাদির লাইনটা হচ্ছে কোপম্যান এবং লিও হারম্যান্স। আপনারা সবাই জানেন যে কোপম্যান এবং লিও হারম্যান্স লাইনের কবুতর কত ভালো হয়ে থাকে, পুরাতন লাইন, অসংখ্য রেজাল্ট রয়েছে বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে তাদের রেজাল্ট রয়েছে। সো অবশ্যই পেয়ারটা খুবই সুন্দর, কালারের দিক দিয়েও যেমন পারফেক্ট, এবং এদের যে ফ্লাইং টাইম, অনেকে আমাদের কাছ থেকে কবুতরের বেবিগুলো নিয়েছেন, রেজাল্ট করছেন আলহামদুলিল্লাহ, কবুতর ফ্লাই করাচ্ছেন, ভালো ফ্লাইং টাইম পাচ্ছেন আলহামদুলিল্লাহ, আমাদের কাছে ফোন দেন। সো যদি এই পেয়ারের বেবি আপনারা নিতে চান তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর অবশ্যই আগে থেকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তা না হলে বেবি হয়তো বা আপনারা পাবেন না। এখন যেহেতু ছোটো রয়েছে, এই বেবি পেয়ারটা আমি সামনের মাসের 15 তারিখের দিকে ইনশাল্লাহ পাঠাইতে পারবো। সো যারা বেবি পেয়ার নিতে চান তারা অবশ্যই আগে থেকে কিছু অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি যখন কবুতর আপনারা নেবেন তখন টাকা দিয়ে ইনশাল্লাহ কবুতরগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ, আর এখান থেকে বাসের মাধ্যমে সব জায়গায় ইনশাল্লাহ আমরা পৌঁছে থাকি আমাদের কবুতরের বেবিগুলা। প্রকৃতপক্ষে যারা রেস্ট ও সার্জারি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের কবুতরগুলো নিতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট আপনারা করতে পারবেন যদি আল্লাহ তাআলা চায়। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে কবুতরের বেবি পাঠানোর আগে কবুতরের বেবিদের মাসিক কোর্স, আমরা কি কি কোর্স করাই, এরপরে যখন আমরা ডেলিভারি দিই, ডেলিভারির সময় কীভাবে ডেলিভারি দিই, ডিটেলস আপনারা পরবর্তীতে জানতে পারবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।